পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শেখ মোহাম্মদ সাকিব রায়হান হত্যা মামলার পল্লবী থানা আওয়ামী লীগের সদস্য এবং সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার অন্যতম সহযোগী মোহাম্মদ মোশরাত হাসান বেনুকে গ্রেপ্তার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। সোমবার এগারো নভেম্বর রাত নয়টা তিরিশের সময় পল্লবী থানার বারো নম্বর সেকশনের ইবলোক এলাকার অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত বেনু ঢাকা ষোলো আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস মোল্লার ডানহাত হিসেবে কাজ করত। পল্লবী থানা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলনে মিরপুর এলাকা ভিকটিম মোহাম্মদ সাকিব রায়হান হত্যার ঘটনায় তার বাবা শেখ আজিজুল রহমান বাদী হয়ে গত তিন অক্টোবর পল্লবী থানায় একটি মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, গত উনিশ জুলাই বিকেলে মিরপুর ছয় পপুলার ডায়াগনস্টিক সেন্টারের সামনের রাস্তায় আন্দোলনরত বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে নির্বিচারে গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এ সময় মোহাম্মদ সাকিব রায়হান বুকে গুলিবিদ্ধ হন। গুরুতর আহত মুক্তাকিমকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। থানা সূত্রে আরও জানা যায়, এ ঘটনায় রুজুকৃত মামলাটি তদন্তকালে গোয়েন্দা তথ্য ও ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সাকিব রায়হান হত্যায় জড়িত মোশাররত হাসান বেনুকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে পল্লবী থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে নিশ্চিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপপুলিশ commissioner Mohammad Talebur Rahman. Metro T V desk report.